ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা শুনছেন ভয় পাইও না, আমি RZ জাহির। ঢাকা শহরের বলিগলিতে লুকিয়ে আছে কত না অজানা গল্প, কত না রহস্য। তেমনই এক রহস্যের জাল আজ আমি আপনাদের সামনে খুলতে এসেছি। গল্পটি আমার এক পুরনো বন্ধুর, সিয়ামের। ঘটনাটি ঘটেছিল আজ থেকে প্রায় বছর পাঁচেক আগে, যখন সিয়াম ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ত এবং থাকত পুরান ঢাকার এক পুরনো ছাত্রাবাসে। ছাত্রাবাসটি ছিল প্রায় শতবর্ষী এক বিশাল প্রাসাদ। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা সেই ভবনের প্রতিটি ইঁটে যেন কত শত ছাত্রের স্মৃতি খোদাই করা ছিল। সিয়ামের ঘরটি ছিল দোতলার একেবারে পেছনের দিকে, যেখানে দিনের আলো ঠিকমতো পৌঁছত না। প্রথম কিছুদিন সিয়ামের সবকিছু স্বাভাবিকই মনে হয়েছিল। পুরনো বাড়ি, কিছু পোকামাকড় বা ইঁদুরের আনাগোনা থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু কয়েক সপ্তাহ যেতে না যেতেই সিয়াম অদ্ভুত কিছু ব্যাপার লক্ষ্য করতে শুরু করল। রাতের বেলা যখন ছাত্রাবাসের সবাই ঘুমিয়ে পড়ত, তখন সে তার ঘরে কারো পায়ের শব্দ শুনতে পেত। প্রথমে সে ভাবত হয়তো অন্য কোনো ছাত্র টহল দিচ্ছে বা ওয়াশরুমে যাচ্ছে, কিন্তু কিছুক্ষণ পরেই তার ভুল ভাঙত। পায়ের শব্দগুলো তার ঘরের দরজার সামনে এসে থেমে যেত। তারপর যেন কেউ দরজার ওপাশে নিঃশ্বাস ফেলছে, এমন একটা অনুভূতি হতো সিয়ামের। প্রথম কয়েক রাত সিয়াম ভয়ে ঘুমোতে পারত না। দরজা শক্ত করে বন্ধ করে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকত। দিনের বেলা বন্ধুদেরকে বললে তার হাসাহাসি করত, বলতো হয়তো তার ভুল শোনা। কিন্তু রাতের সেই বিভীষিকা তো কেবল সিয়াম একাই অনুভব করত। একদিন রাতে সাহস করে সিয়াম দরজার কাছে এগিয়ে গেল। দরজার ফাঁক দিয়ে বাইরে তাকানোর চেষ্টা করল, কিন্তু কিছুই দেখতে পেল না। করিডোরটা ছিল অন্ধকার আর নিস্তব্ধ। যখন সে দরজায় কান পাতল, আবারও সেই নিঃশ্বাসের শব্দ শুনতে পেল। মনে হচ্ছিল যেন কেউ ঠিক দরজার ওপাশেই দাঁড়িয়ে আছে, গভীর শ্বাস নিচ্ছে। সিয়াম ভয় পেয়ে দ্রুত বিছানায় ফিরে এলো। সারা রাত তার ঘুম এলো না। ভোরের আলো ফুটতেই সে তার এক ঘনিষ্ঠ বন্ধু রিয়াজকে সব খুলে বলল। রিয়াজ কিছুটা সাহসী ছেলে। সে বলল, চল আজ রাতে আমরা জেগে থাকব, দেখি তো কি হয়। সে রাতে সিয়াম আর রিয়াজ দুজনেই জেগে রইল। রাত যত গভীর হতে থাকল, ছাত্রাবাসের নীরবতা ততই বাড়তে লাগল। হঠাৎ রাত প্রায় ৩টের দিকে সিয়াম আবারও সেই পায়ের শব্দ শুনতে পেল। শব্দটা ধীরে ধীরে তাদের ঘরের দরজার দিকে এগিয়ে আসছে। রিয়াজ সিয়ামের হাত শক্ত করে ধরল। পায়ের শব্দ দরজার সামনে এসে থামল। তারপর তারা দুজনেই স্পষ্ট শুনতে পেল কেউ যেন দরজার ওপাশে খুব সন্তর্পণে ধাক্কা দিচ্ছে। ঠক ঠক ঠক, মৃদু কিন্তু স্পষ্ট শব্দ। সিয়ামের মনে হচ্ছিল তার হৃৎস্পন্দন বন্ধ হয়ে যাবে। রিয়াজ ইশারা করে সিয়ামকে চুপ থাকতে বলল।
ধাক্কার শব্দ চলতেই থাকল। কিছুক্ষণ পর শব্দটা থেমে গেল, কিন্তু তারপরেই তারা শুনতে পেল সেই পরিচিত গভীর নিঃশ্বাসের আওয়াজ। মনে হচ্ছিল যেন কেউ দরজার ওপর মুখ রেখে শ্বাস নিচ্ছে। সাহস জুগিয়ে রিয়াজ ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে গেল। সে দরজার নব ধরে খুব সাবধানে একটু ফাঁক করল। বাইরে নিকষ কালো অন্ধকার ছাড়া কিছুই দেখতে পেল না। কিন্তু যখন সে বাইরে কান পাতল, সেই নিঃশ্বাসের শব্দ তখনও ভেসে আসছে, যেন কেউ ঠিক দরজার পাশেই অদৃশ্যভাবে দাঁড়িয়ে আছে। হঠাৎ রিয়াজ অনুভব করল তার পায়ের কাছে ঠান্ডা কিছু স্পর্শ করল। সে চমকে নিচে তাকাল, কিছুই নেই। কিন্তু সেই মুহূর্তে দরজার বাইরে থেকে একটা চাপা বিকৃত কণ্ঠস্বর ভেসে এলো, তোমরা এখানে কেন? কণ্ঠস্বরটি এতটাই ভয়ঙ্কর ছিল যে সিয়াম আর রিয়াজ দুজনেই চিৎকার করে বিছানা থেকে ছিটকে পড়ল। তারা সঙ্গে সঙ্গে ঘর থেকে বেরিয়ে পড়ল এবং সারা রাত ছাত্রাবাসের কমন রুমে জেগে রইল। পরের দিন সকালে তারা ছাত্রাবাসের তত্ত্বাবধায়কের কাছে গিয়ে রাতের ঘটনা বলল। তত্ত্বাবধায়ক একজন বয়স্ক ব্যক্তি, তাদের কথা শুনে দীর্ঘশ্বাস ফেললেন। তিনি জানালেন, বহু বছর আগে ওই ঘরটিতে এক ছাত্র রহস্যজনকভাবে মারা গিয়েছিল। তার আত্মা নাকি আজও সেই ঘরে শান্তি পায়নি এবং রাতের বেলা ছাত্রাবাসের করিডোরে ঘুরে বেড়ায়। সিয়াম সেই রাতেই ছাত্রাবাস ছেড়ে দেয়। সে আর কখনো সেই পুরনো ছাত্রাবাসে ফিরে যায়নি। আজও রাতের বেলা পুরনো বাড়ির কথা মনে হলে তার শরীরে একটা শীতল স্রোত বয়ে যায়। তো ভাই ও বোনেরা, পুরনো ঢাকার অলিগলির এই গল্পটা আপনাদের কেমন লাগলো? কমেন্ট করে অবশ্যই জানাবেন। গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনার বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের এই চ্যানেলটিকে আরও বড় হতে সাহায্য করুন। আর হ্যাঁ, আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ভয় পাইও না পরিবারের অংশ হয়ে যান। আপনাদের জীবনেও কি এমন কোনো অলৌকিক বা ব্যাখ্যাতীত ঘটনা ঘটেছে? নির্দ্বিধায় আমাদের সাথে শেয়ার করতে পারেন। আপনাদের গল্প আমরা তুলে ধরব এই চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন cinepath.inbox@gmail.com এই ইমেল ঠিকানায়। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমাদের শুনছেন সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। পুরনো ঢাকার অলিগলির এই গল্পটা হয়তো আপনাদের মনে ভয়ের এক নতুন বীজ বুনে দিয়েছে। কিন্তু রহস্যময় ঘটনার জগৎ শুধু ঢাকাতেই সীমাবদ্ধ নয়। ঢাকার খুব কাছেই নারায়ণগঞ্জ, শিল্প আর ইতিহাসের এক জনপদ। সেখানকার এক পুরনো বাড়ির গল্প নিয়েই আজ আমাদের তৃতীয় পরিবেশনা। গল্পটি নিলয় নামের এক তরুণ সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে নিয়ে। চাকরির সুবাদে তাকে নারায়ণগঞ্জে বদলি হতে হয়। শহরের নতুন পরিবেশে মানিয়ে নিতে তার বেশি সময় লাগেনি। সে নারায়ণগঞ্জের একটা পুরনো অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের দোতলায় একটা ফ্ল্যাট ভাড়া নেয়। ফ্ল্যাটটি পুরনো হলেও বেশ খোলামেলা ছিল আর ভাড়াও ছিল হাতের নাগালে। প্রথম কিছুদিন সবকিছু ঠিকঠাকই ছিল। নিলয়ের নতুন চাকরিতে মন দিয়েছিল আর সন্ধে হলেই ফ্ল্যাটে ফিরে বিশ্রাম নিত।
কিন্তু দিন যত যেতে লাগল, সে একটা অদ্ভুত প্যাটার্ন লক্ষ্য করতে শুরু করল। তার বেডরুমের জানলাটা, যতবারই সে ঘুমানোর আগে জানলা বন্ধ করে দিত, সকালে উঠে দেখত সেটা সামান্য খোলা। সে ভাবত হয়তো ঠিকমতো বন্ধ করেনি বা হাওয়ার ধাক্কায় খুলে যায়। কিন্তু প্রতিদিন একই ঘটনা ঘটতে শুরু করায় তার মনে সন্দেহ দানা বাঁধতে শুরু করল। একদিন রাতে নিলয় নিশ্চিত হয়ে জানলাটা বন্ধ করে দিয়েছিল, এমনকি লকটাও টেনে দিয়েছিল। এরপর সে বিছানায় শুয়ে অপেক্ষা করতে লাগল। রাত প্রায় 2টো, বাইরে শুনশান নীরবতা। হঠাৎ সে শুনতে পেল কাঁচের ওপর যেন আলতো করে কিছু ঘষা লাগছে। খস খস, খুব ক্ষীণ শব্দ। নিলয়ের বুক ধড়ফড় করে উঠল। সে ধীরে ধীরে বিছানা থেকে উঠে জানলার দিকে এগিয়ে গেল। সে দেখল লক করা জানলাটা সামান্য ফাঁকি আছে, আর সেই ফাঁক দিয়ে একটা ঠান্ডা বাতাস আসছে। বাইরে নিকষ কালো অন্ধকার। নিলয় টর্চ জ্বেলে বাইরে তাকালো, কিছুই দেখল না। কিন্তু তার মনে হল যেন কেউ বাইরে থেকে গভীর মনোযোগ দিয়ে তার দিকে তাকিয়ে আছে। একটা শীতল অনুভূতি তার মেরুদণ্ড দিয়ে নেমে গেল। এরপর থেকে নিলয়ের রাতের ঘুম হারাম হয়ে গেল। সে জানলাটা বন্ধ করে দিলেও সারা রাত একটা অস্থিরতা নিয়ে শুয়ে থাকত। সে প্রায়ই অনুভব করত তার মাথার কাছে কেউ দাঁড়িয়ে আছে, ফিস ফিস করে কথা বলছে, কিন্তু কোনো শব্দ তার কানে আসত না। শুধু একটা চাপা কান্নার প্রতিধ্বনি যেন বাতাসে ভেসে বেড়াত। এই বিষয়ে নিলয় তার বিল্ডিংয়ের পুরনো কেয়ারটেকারকে জিজ্ঞেস করল। কেয়ারটেকার প্রথমে বলতে চায়নি, কিন্তু নিলয়ের পীড়াপিড়িতে শেষমেশ তিনি মুখ খুললেন। তিনি জানালেন, বছর পাঁচেক আগে ওই ফ্ল্যাটটিতে একটা নতুন বিবাহিত দম্পতি থাকত। মেয়েটি ছিল খুব হাসি খুশি, কিন্তু বিয়ের এক বছর না যেতেই পারিবারিক কলহের জেরে মেয়েটি সেই বেডরুমের জানলা দিয়েই ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিল। তারপর থেকেই নাকি ওই জানলাটা রাতে নিজে নিজেই খুলে যায়, আর মাঝে মধ্যে তার কান্নার শব্দ শোনা যায়। নিলয় এই কথা শুনে পুরোপুরি ভেঙে পড়ল। সে অনুভব করতে পারছিল সেই মেয়েটির অব্যক্ত কষ্ট। তার আর ওই ফ্ল্যাটে এক মুহূর্ত থাকতে ইচ্ছা করল না। সেই রাতেই সে জিনিসপত্র গুছিয়ে অন্য কোথাও চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পরের দিন সকালেই সে ফ্ল্যাট ছেড়ে দেয়। আজও নিলয়ের মনে সেই জানলা আর তার পেছনে থাকা অদৃশ্য কান্নার স্মৃতিটা গেঁথে আছে। তো ভাই ও বোনেরা, কিছু কিছু যন্ত্রণা, কিছু কিছু অকাল মৃত্যু হয়তো কেবল একটি দেহকেই কেড়ে নেয় না, বরং তাদের আত্মাকেও সেই স্থানটিতে বেঁধে রাখে যেখানে তারা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল। ঢাকা মেডিকেলের নীরব ওয়ার্ড হোক, নিমতলির দগ্ধ মাটি হোক, অথবা নারায়ণগঞ্জের পুরনো অ্যাপার্টমেন্ট, এই স্থানগুলো যেন ইতিহাসের পাতায় লেখা এক একটি ভৌতিক অধ্যায়, যেখানে আজও বেজে চলেছে অজানা অস্তিত্বের এক নীরব সুর। আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদেরও যদি এমন কোনো অভিজ্ঞতা থাকে, আমাদের ইমেলে জানাতে পারেন। Voy Paiyo Na আপনাদের গল্পের অপেক্ষায় রইল। সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন। শুভরাত্রি।